অবশেষে সেবা সমিতির জগদ্ধাত্রী পুজো দেখাতে নিয়ে আসলাম তোমাদেরকে। ভেতরটা আজকে দেখিয়ে দেবো, কেননা লাইন ছিল না, ঢুকে গেছি আমি। আমি এটা দেখার জন্যই আজকে গিয়েছিলাম, যাওয়ার অত দরকার ছিল না। আর ওইদিকে সিটি সেন্টারের পুজোর মাইকিং চলছে, এর জন্য শুনতে পাচ্ছ। আজকে তো অদ্যই শেষ রজনী। তো যাই হোক, দেখো আমি দুই ভাগেই লম্বা করে আড়াআড়িভাবে সবভাবেই তুলে দিয়েছি একবারে, এবং আমার কিছু ফটো তুলে দিয়েছে ওখানে যে পুলিশরা বসা ছিল, মেয়ে পুলিশরা, তারাই। দেখো আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, কি আর বলবো তোমাদেরকে, ভেতরটা দেখাবো, মেলা টেলা সবই দেখাইছি একবারে। আগে তো অনেকগুলোই দেখিয়েছি, এবার পুজোর ভেতরটা দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। জানোই তো মাঠটা খুব বড় এবং পুজোটা অনেক বড় জায়গা জুড়ে হয়েছে, মানে অনেকটা জুড়ে হয়েছে। আমি তো দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো এখানে গান বাজনা হচ্ছিল, খুব জোরে জোরে গান হচ্ছিল এবং বেশ ভালো ভালো গানই হচ্ছিল। হ্যাঁ, আমি তো গানটা দিতে পারছি না। আর এই যে এদের পেছন পেছন চলে গেছি, আমার সামনে একটা বাচ্চাকে প্যারাম্বুলেটরে করে নিয়ে যাওয়া হচ্ছিলো, ওই দেখো। তো ওকে হেল্প করা হয়েছিল, ওই যে ডাকছে যে ওপরে একটু তোলো বাচ্চাটাকে। আর প্রচুর এনসিসি স্টুডেন্ট ছিল, খুব ভালো লাগছে। এই দেখো সেবা সমিতি লেখা আছে। তারপরে আর ওই যে আওয়াজ কিন্তু হচ্ছে, তোমাদের একটু কষ্টই হবে ওইখানে সিটি সেন্টারের পুজোর। এই যে রামকৃষ্ণ সেবা সমিতি দেখতেই পাচ্ছ লেখা, মানে সিটি সেন্টারের পুজোর মাইকিং চলছে তো সেটার জন্য। আর বেশি আর কি বলবো। তারপরে এখান থেকে বেরিয়েই আমি মেলাটা একচোট ঘুরে, মানে এক স্পিডে ঘুরে, এমনিতেই আমি হাঁটি স্পিডে ঘুরে, মানে বেশ আলো টালোর সামনে এমনি বাচ্চারা ওই যে লাফালাফি করছিল যেগুলো, সেগুলো একটু দেখলাম টেকলাম। আমার খুব ভালো লাগে, জানোই তো তোমরা, বাচ্চারা খেলে যে লম্ফ ঝম্প দিয়ে এটা চাই ওটা চাই। হ্যাঁ, তো ওখান দিয়ে বেরিয়ে করে পুরো মাঠটাকে আজকে একটা চক্কর দিয়েছি। যেই শুনেছি অতই শেষ রজনী, তো চক্কর তো আমাকে দিতেই হবে। তো এবার প্যান্ডেলটা দেখো, ভিতরটা নিয়ে গেছি। এই যে সব মেয়েরা বসা ছিল, পুলিশ স্টাফেরা, ওরাই আমার ফটো তুলে দিয়েছে, বুঝেছো, ওদের হাতেই দিয়েছে। আর একজনকে বলেছি, সে শুধু বলছে হ্যাঁ হ্যাঁ এটা তো ভিডিওই হচ্ছে, ভিডিও হচ্ছে। আমি মনে হচ্ছে যেন ওর কাছে আমি জানতে চেয়েছি এটা ভিডিও হচ্ছে না এমনি স্টিল চলছে। আমি চালিয়ে রেখেছি ভিডিও, তো আমি জানি না এটা ভিডিও হচ্ছে না কি হচ্ছে। তো ও আমাকে বলছে কি এটা ভিডিও হচ্ছে, যেন ওর কাছে আমি জ্ঞান চেয়েছি। মাথাটা গরম হয়ে যায়, বাদ দাও, এখানে একটুখানি ঝগড়া হয়ে গেল। তো এরা আমার ফটো তুলে দিয়েছে, তো আমিও এদের ছবি তুলে নিয়েছি, আমার ভালোই লেগেছে। আর ওই যে বাহির দিয়ে বেরিয়ে গেছি এবং মায়ের ছবিও তুলেছে ওখান থেকেই আমি, মানে খুব সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে ভীষণ, সবারই ভালো লাগবে, কারণ ভীষণ ভিড় হয়েছে। মানে ভিড় হয় এটার। আজকে বোধহয় আমি যখন ফিরছি তখন দঙ্গলে ভিড় হয়ে গেছে বেশি, বুঝেছো তো। তো তার আগে অত ভিড় ছিল না ভেতরটায়, মানে মানুষের তো একটা আসার সময় আছে, আমি তো একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আর এই সব জায়গায় না রাতে ভিড় হয়, সারা রাত ধরে ভিড় হবে, ধরো 2টো 3টে অবধি ভিড় চলবে। মানে রাত্রেবেলা আমরা শুনতে পাই যে এখান থেকে লোক যাচ্ছে, ফেরত যাচ্ছে, তো এরকমই আর কি। তো আমি তো আজকে যাওয়ার কথা ছিল না, যার জন্য এই এই বলবে যে তুমি সবসময় এক চুড়িদার পরো কেন? আমার পিঙ্ক কালারটা ভালো লাগে, পিঙ্ক হোয়াইট এইসব কালারগুলো আমার খুব পছন্দ। তো এর জন্যই এটাই পরে বেরিয়েছিলাম। আসলে আমার আজকে যাওয়ার কথা ছিল না, আমি শুধু খাবার আনতে গেছি। তো সেজে গুজে বেরিয়ে ভাবছি কি, একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তার জন্য আমি বেরিয়ে গেছি, ওর সাথে হাঁটতে হাঁটতে চলে গেছি, ও আর আমি দেখেছি। তারপরে ও আমার ফটো তুলে দিয়েছিল, তারপরে নিজের আবার একটু হাসাহাসি করছিল। সুন্দর তো খুব ফটো খুব সুন্দর হয়েছে, এক চালার মতো ঠাকুর, বিশাল ঠাকুর হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে না কিন্তু ঠাকুরটা কিন্তু বিশাল বড় হয়েছে, অনেকটা ওই কলকাতার ইসের জানবাজারের পুজো, তারপরে এদের মতো হয়েছে। তারপরে দেখো খুব সুন্দর হয়েছে পুজোটা, বুঝতে পেরেছো তো? তারপরে বাগবাজারের যে মা দুর্গার পূজা হয়, এরকম বিশাল করে ঠাকুর হয়েছে, বুঝেছো তো? কিন্তু বোঝা যাচ্ছে না, রংটা না একটুখানি আমার ফেভারিট কালার প্যারট গ্রিনের মতো।